আমাদের প্রানের দাবী লাকসাম হইতে ভায়া নাতের বেটুয়া চৌমুহনী পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার খাল। এই খালটা ব্রিটিশ আমলের থেকে ছিল, কিন্তু এই খালটার প্রস্থ হলো প্রায় একশো ফুট চওড়া। আজকে খালের উপরে মার্কেট করি, স্থাপনা করি, বিল্ডিং করি, আজকে পানি নিষ্কাশনের ব্যবস্থা সম্পূর্ণ বিলুপ্ত করে ফেলছে, যার কারণে আজকে এক মাস গত হয়ে যাচ্ছে, এখনও বন্যার পানি সরতেছে না। এখানে ষাটটা উপজেলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ জলাবদ্ধতার ভিতরে অত্যন্ত কষ্টের ভিতরে জীবনযাপন করতেছে। অনেক বাচ্চারা ঘর থেকে পানিতেও পড়ে যাচ্ছে এবং অনেক বাচ্চা মারাও গেছে। অতএব আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান জনাব ইউনূস সাহেবের কাছে আমার উদ্যোক্তা আহ্বান, এই খালটাকে পূর্ণ খনন করে লাকসাম হইতে নাতের বুড়ুয়া সমুনি এই একশো ফুট চওড়া খালটা পূর্ণ খনন করে মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সুব্যবস্থা, চলাচলের রাস্তার সুব্যবস্থা করা হোক, এটাই আমার উদ্যোক্তা আহ্বান। আমি নাতের বুড়ুয়ার পক্ষ থেকে মোস্তফা কামাল ফুরমান এই আহ্বান রাখলাম।